ওফ, পাকিস্তানি ভাইবস ঠিক আছে, বাট কালার, এই কালার চারশো টাকা অফারে পাকিস্তানি ভাইবস এর স্টিচ ড্রেস আজকে পেয়ে যাবেন। এটা তো অবিশ্বাস্য মনে হচ্ছে শুনতে, তাই না? তাই কিন্তু একদম যেটা হোলসেল প্রাইস হয় তার থেকেও চারশো টাকা অফারে ব্র্যান্ড নিউ ড্রেস, এত দারুণ শ্যাপলিক চিকেন কারি রোলেক্স সুতো দিয়ে করা, দুই দুইটা কালার দেখেন, এই কালারটা ঠিক যেমনটা সুন্দর এই কালারটা ঠিক তেমনটা সুন্দর, তার মধ্যে কি স্টিচ তো থাকছে। ওয়াও, এটা একটু বেশি সুন্দর লাগছে নাকি এটা? তো যাই হোক, তিরিশ থেকে বান্ন বছর আপনি নিতে পারবেন, হাতা একুশ, লম্বা হয়ে যাবে ফর্টি থ্রি। আবার কি জানেন, তিন পার্টের শর্টও করার অপশন থাকছে। ওড়নাটা এত বেশি সুন্দর, এইটি ফাইভ এর মতো লম্বা, থার্টি ফোর চড়, টু পিস পাচ্ছি কিন্তু কিভাবে সম্ভব পনেরোশোর ঘরে। আমার আজকে উনি মাথায় হাত দিয়ে বসে থাকবেন। W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot full address and phone number দিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে পারছেন। ইনারের ঝামেলা নেই, ওয়াশে খুব একটা রেস্ট্রিকশনের সবকিছু লক করা। চলেন তাহলে দেখিনি এই হয়ে যাবে ড্রেসটা। আপনারা সবাই জানেন যে আমাদের এই ম্যাটেরিয়ালটা আপনারা কত বেশি পছন্দ করেন। নেকে আবার আলাদা করে বাটন সিস্টেম করা, এগুলো লক করা, ভিতর থেকে সেলাই করা। ড্রেসটা কিন্তু আমরা তিন পার্টে পাচ্ছি। দেখেন এখানে এখানে কিন্তু স্টিচ করা আছে, বাট বোঝার কোনোই উপায় নেই, পুরোটাতে রোলেক্স সুতার ওয়ার্ক করা আছে। সাইডের পোর্শনটাও এত বেশি সুন্দর ভাই, এটা চাইলে আমরা শর্ট করতে পারবো। কালারটাও দেখেছেন কি লেভেলের সুন্দর, আরাম পাচ্ছি এবং ওয়াশ করলাম, আয়রন করলাম, সেম অ্যাজ it is. হাতাওটাও খুব নিখুঁত করে কাজ, সাথে আবার দেখেন ডুয়েলিং করা। এখন আসি সবচেয়ে বিউটিফুল, যেটা দেখে কিনা আমি বলেন ক্রাশ বলেন ফিদা বলেন যেটাই বলেন না কেন সবকিছু, সেটা হচ্ছে এটা বিউটিফুল কোটা কটনের দোপাট্টা। আপু যেখানে যান দুই হাজার প্লাসে সেল, আমরা উনিশশোর ঘরে হচ্ছে গিয়ে হোলসেলে দিয়েছি, এটা কিনা আজকে পনেরোশোর ঘরে। এই সুযোগ কি মিস করা যায়? এই সুযোগ খুবই কম আসে। এই হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে দোপাট্টা, দোপাট্টার চতুর্দিকে রোলেক্স সুতো দিয়ে এরকম একদম ব্লক করে কাজ করা, এবং এটার কোটার স্টাইলটা দেখেছেন, পুরোটার মধ্যে জিরো সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা। ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেন, একদম চতুর্দিকে কাজ। নেক ঢাকেন, মাথায় ঘোমটা দেন ভাই, পেজে ছবি আছে দেখে নিন, যেভাবে দেন না কেন সুন্দর। দেখেছেন পরলে ফসা ফসা লাগে, দুই দুইটা কালারই ভাই সুন্দর, যার যেটা বেশি মনে ধরে যাবে সে কিন্তু সেটা নিয়ে নেবেন। আমার কাছে তো দুইটাই ভালো লেগেছে। চলেন শর্টকাট দেখে নিই। তা দেখেছেন মানে কাপড়টা কি তিন পার্টের ড্রেসটাকে এটা সেম এক পার্টে করা হয়েছে, নেকের মধ্যে কিন্তু আলাদা করে পট্টি প্যানেলিং করে। দেখেন রোলেক্স সুতোর কাজ কি নিখুঁত, এগুলো সব সেলাই করা। এখানে যে একটা জয়েন্ট লাইন আছে দুই পাশ থেকে বোঝা যায় ম্যাজিক লাইন, যার কারণে গুলুমুলুদেরকে স্লিম লাগবে, স্লিমদের বডি স্ট্রাকচারটা দারুণ সুন্দর লাগবে। এত কেন সুন্দর হতে হবে W W dot Tanha's collection dot com অথবা চাইলে স্ক্রিনশট ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়েও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখেন এটা কিন্তু শর্ট করা একটা অপশন থাকছে, হাতার মধ্যে সুন্দর করে কাজ, ডুয়েলিং। ভাই ওড়নাতে গেলে আমি সব কাজ ভুলে যাবো, ওড়না বেশি বেশি সুন্দর, কোটা কটনের মধ্যে দেখেন শ্যাপলিক চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, রোলের সুতা দিয়ে ফ্রন্ট ব্যাকের ফিনিশিং লাইনটা কি সুন্দর। ড্রেসের বডি থাকবে ফ্রি সাইজে ফিফটি টু আপু থার্টি সিক্স করেছে, হাতা twenty one, long forty three, আর ওড়না এইটি ফাইভ লম্বা, থার্টি ফোর চড়া। কোথায় উনিশশো দুই হাজার কিচ্ছু না, পনেরোশোর করে পনেরোশো আশি টাকা এই ড্রেস। কে বিশ্বাস করে বলেন তো? না দেখলে বিশ্বাস করা সত্যিই টাফ। যারই ভালো লাগবে তাড়াতাড়ি ফোন নাম্বারে চটজলদি অর্ডারটা প্লেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।